আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأوحى ربك إلى النحل أن اتخذي من الجبال بيوتا ومن الشجر ومما يعرشون. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে হাকিমের 114 সূরার ভিতরে সুমশহুর একটা সূরা, সূরাতুন নাহাল, এর থেকে আয়াত তিলাওয়াত করেছি, 68 নম্বর আয়াত। সম্মানিত সুধী, আমি যাদেরকে দেখতেছি অধিকাংশ উলামায়ে কেরাম, বলেন তো সূরাতুন নাহাল, নাহলুন শব্দের অর্থ হলো মৌমাছি। বলেন নাহলুন শব্দের অর্থ কি? মৌমাছি। আল্লাহ তাআলা মৌমাছির নামে একটা সূরা নাজিল করলেন। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা অনেক প্রাণীর নামে সূরা নাজিল করেছেন। সূরাতুন নামল, পিঁপড়ার সূরা আছে না নাই? সূরাতুল আনকাবুত, মাকড়সার সূরা, সূরাতুল ফিল, হাতির সূরা আছে না নাই বলেন না? তারই ধারাবাহিকতায় একটা অন্যতম সূরা হলো সূরাতুন নাহাল, মৌমাছির সূরা। বলেন তো আল্লাহ তাআলা মৌমাছির নামে সূরা নাজিল করে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমি যেহেতু সূরা মৌমাছির নামে নাজিল করছি, সুতরাং এই মৌমাছির ভিতরেও তোমাদের জন্য কিছু শিক্ষা আছে। কারণ উম্মতের উলামায়ে কেরাম বলেন, ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমাহ। বুদ্ধিমান ব্যক্তির কোনো কাজ, প্রজ্ঞাওয়ালা ব্যক্তির কোনো কাজ, এটা প্রজ্ঞা থেকে, হেকমত থেকে খালি হয় না। উনি অনর্থক কোনো কাজ করেন না। আল্লাহ তাআলা মৌমাছির নামে সূরা নাজিল করলেন কেন? উম্মতের উলামায়ে কেরাম বলেন, এই মৌমাছির ভিতরে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সকল মুসলিম উম্মার জন্য এমন কিছু শিক্ষা রেখে দিয়েছেন। মৌমাছির ভিতরে এমন কিছু গুণাবলী আছে, এই গুণাবলী যদি দুনিয়ার ইমানদারেরা নিজের ভিতর ফিট করতে পারে, মৌমাছির গুণ যদি ইমানদার নিজে ধারণ করতে পারে, ওই মুমিন মুসলমানটা আমি আল্লাহর নামে কসম খায় বলতে পারি, মৌমাছির গুণ ইমানদার নিজের ভিতরে ঢুকাইতে পারলে ওই ইমানদারটা পরকালীন জীবনে নিশ্চিত জান্নাতি হয়ে যাবে। এত দামি একটা প্রাণীর নাম মৌমাছি। চলেন, লম্বা সময় আমাদের কাছে নাই। মৌমাছির যেই গুণগুলো ইমানদার নিজের ভিতরে ফিট করলে ইমানদার দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। এই গুণগুলা বলেন তো আমাদের জানার দরকার? আরে জোরে বলেন না। আপনারা কি আমারে ডিস্টার্ব করতেছেন? আপনারা যে বারবার এদিক সেদিক তাকান, বলেন তো আকাশে চাঁদ উঠলে এটা টর্চ লাইট মাইরা দেখা লাগে না? আরে কথা কয় না। চাঁদ যখন আকাশে উঠবে এটাকে খালি চোখেও দেখা যায়। এই জন্য প্রধান বক্তা যখন আসবে এটা আপনার এদিক সেদিক তাকায়া দেখার কোনো দরকার নাই। উনি স্টেজে আসবে, চাঁদের মতো আলোর নিচে বসবে, সামনে তাকায়া দেখতে পারবেন, পিছে তাকায়া বারবার দেখার কোনো দরকার আছে? এজন্য একটু এদিকে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, মৌমাছির ভিতরে কি কি গুণ আছে, যেই গুণগুলো আমাদের ভিতরে ঢুকানো দরকার, চলেন আমরা আয়াতের দিকে দেখি। আল্লাহ তাআলা কি বলেন? ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আল্লাহ তাআলা বলেন আউহা রাব্বুকা ইলান নাহাল, আপনার রব মৌমাছির কাছে ওহী নাজিল করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। বলেন তো দেখি, ওহী এটা সাধারণ কোনো বিষয় না। ওহী বড় দামি একটা বিষয়, বড় সম্মানিত একটা বিষয়। এজন্যই উম্মতের উলামায়ে কেরাম বলেন, ওহী আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র মানুষদেরকেই দান করেছেন, শুধু মানব জাতির উপরেই আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন। আর ওহী এমন একটা দামি জিনিস, আল্লাহ যাকে ওহী নাজিল করেছেন তাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মানুষ, নবী আর রসুল বানায়া দিছে।
এজন্য পুরা 30 পারা কোরআন খুলে দেখবেন, আল্লাহ তাআলা যার উপরেই ওহী নাজিল করছে তিনি নবী হয়ে গেছেন। সুবহানাল্লাহ। নাই বলেন, যার উপরেই আল্লাহ তাআলা ওহী নাজিল করছে সেই রাসূল হয়ে গেছে, নবী হয়ে গেছে। একমাত্র শুধুমাত্র মূসা আলাইহিস সালামের মা, তার কাছে আল্লাহ ওহী নাজিল করেছেন। ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিই। আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের মায়ের ব্যাপারে বলেছেন, আমি মূসার মায়ের কাছে ওহী নাজিল করলাম যে তুমি তোমার সন্তানকে দুধ পান করাও। কেন কেন? কারণ ফেরাউনের সম্প্রদায় সকল শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে, সুতরাং তোমার যে সন্তান জন্ম নিছে তাকেও হত্যা করবে, তাকে তুমি দুধ পান করায়া বাক্সের ভিতর ভরে সমুদ্রের ভিতর তাকে ফেলে দাও। এই জন্যে শুধুমাত্র কেবলমাত্র মুসা আলাইহিস সালামের মা তার কাছে ওহী নাজিল করছে, কিন্তু তিনি নবী হয় নাই। কেন? নবী হলো নেতৃত্ব, নবী হবেন নেতা, একটা জাতির নেতা হবে, যিনি নেতা হবে সে হবে নবী। আল্লাহ তাআলা একমাত্র একজন মহিলার কাছে ওহী নাজিল করছে, কিন্তু তাকে নবুয়ত দেয় নাই। কেন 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 কেন? কারণ আল্লাহ তাআলা নিজেও নারী নেতৃত্বকে পছন্দ করে না। আল্লাহ তাআলার কোরআন সাক্ষী, আল্লাহ তাআলা নিজেও নারী নেতৃত্ব পছন্দ করে না। এই জন্যে যার উপরেই ওহী নাজিল করছে তাকেই নেতা বানাইছে, কিন্তু একমাত্র মহিলার উপরে ওহী নাজিল করার পরেও নবুয়ত দেয় নাই, নেতা বানাই নাই। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় হলো 90% মুসলমানের দেশ আমাদের এই বাংলাদেশে, আমাদের উপর থেকে নারী নেতৃত্ব সরেই না। ঠিক কিনা জোরে বলেন না কেন? আমরা যত দেখতেছি শুধু বেডি আর বেডি, মহিলা আর মহিলা, নারী নেতৃত্ব সরে না। অথচ আল্লাহর পয়গম্বর বলেন, যেই জাতির সর্বোচ্চ নেতা হবে নারী, ওই জাতির উপরে আল্লাহর লানত আর গজব নাজিল হতে থাকবে। এই জন্য হাজারো ছাত্রদের কলিজার তাজা রক্ত দিয়া যেই নতুন স্বাধীন দেশ আমরা পাইছি, আমরা আমাদের মুসলমানের এই ভূখণ্ডে কিয়ামত পর্যন্ত আর কোন নারী নেতৃত্ব দেখতে চাই না। ঠিক কিনা জোরে বলেন না কেন? আমরা নারীদেরকে আর সংসদে দেখতে চাই না, নেতৃত্বের আসনে দেখতে চাই না। কারণ যতবার নারী নেতৃত্ব আমরা দেখছি স্বাধীনতার পর থেকে, নারী নেতৃত্ব যাওয়ার কারণে, সঠিক নেতৃত্ব দিতে না পারার কারণে আমাদের এই দেশ পাঁচ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন। এই জন্য বেড্যান করে আর সংসদে দেখতে আরো আসতে কোন, এটা যেই দলের মন চাই এই দলের হোক। যদি হুজুররাও কোনো বেডির পিছে যায় তাহলে আমরা এই হুজুর কেউ দেখতে চাই।
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার বিষয় গেল। দুই নাম্বার বিষয়, আল্লাহ তাআলা একমাত্র প্রাণী, একমাত্র প্রাণী যেই প্রাণীর কাছে কি পাঠাইছে? আরে জোরে কন না। আল্লাহ তাআলা যেই প্রাণীর।